আল্লাহ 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 শুকন হেমৰ ভূমিতে দাও থমার প্রেমের জল ও অভয় জহানে চাই যে শুধু সেই প্রেমের ফচল শক্ন হেমৰ ভূমিতে দাও থমাৰ প্রেমের জল চাই শুধু যে সেই প্রেমের ফসল হৃদয় কেউ জ্বালা করে দাও দূর করে জ্বালা এই মন যেন তোমার প্রেমে তাকে যে তোলা আল্লাহ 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 প্রতি তිරි দয়ে বাজে একটি নামের সুর সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহুদূর প্রতি তිරි দয়ে বাজে একটি নামের সুর সেই সুরের তরঙ্গে মন যায় ছুটে বহুদূর গুমন্তরিত হে মোবারক শ্রুত যাইব ভালো বাসার পরম সুকে বুকে উঠে আল্লাহ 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 অল্লা যেই দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার তোমার প্রেমের সুদা পেতে তাকে বেকার যেই দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার তোমার প্রেমের সুদা পেতে তাকে যে বেকারার তুমি ছাড়া মমিন হৃদয় শুধু মরোযুধু এই গলেতে তে পরিয়ে তোমার প্রেমের মালা